3, 2, 1.
তখন পুরো সকালবেলা দেখো তো হাঁটছি আবার জল নিয়ে। তো গন্তব্যস্থলে এখনো পৌঁছায়নি, কখন পৌঁছাবো ঠিক নাই। তো এধারে যাচ্ছি, এধারে, আর এই পেছন দিকে এসেছি, পেছন দিকে। কে পাঠাইনি এখনো?
দিয়ে দে এবার তুই নাম্বার তো দিয়ে।
এই বোম বোম।
মোটামুটি প্রচুর অসুবিধা হচ্ছে। চল ওখানটায়, ওখানটায় দান শিবির আছে, ওখানটায় রেখে দিবি, এখানে গাড়ি উঠে।
5:30 বাজছে গাইস, এরকম মাসে এটা। তো আজকে মনে হচ্ছে রাস্তা আর ফুরাবে না, পাশে আছে সাপড়ি বুনো আমার। তো আজকে রাস্তা আর ফুরাবে না, চোখ দেখে বুঝতে পারছো সারা রাত হাঁটছি, সারা রাত। আর মানুষ দেখবা, মানুষ ও এটা জুম করলে খালি মানুষ, খালি মানুষ, দূর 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 দূরান্ত মানুষ। জুম ফুরে যাবে কিন্তু মানুষ ফুরাবে না এতটাই। সবাই মিলে এখানে আর হাঁটা যাচ্ছে না, একটু বসতে হলো এবার। আবার হাঁটা শুরু করেছি তারকেশ্বর একবারে। তো দেখো মানুষ এখনো পৌঁছেনি তারকেশ্বর। এ হাঁটা হাঁটা জুজরা জুজরা।
তারকেশ্বর, তারকেশ্বর, তারকেশ্বর।
নাম জানি না তোর, আর রাত জানি না ভোর, মন যায় রে চলে যায় প্রেম জানিয়ে। হাল মেলাবি আয়, দিন কাল মেলাবি আয়, মন ফিরবে না রে আজ তোকে না নিয়ে।
এই যে শেষ। আর হরি বল, এই যে হরি বল, মদের গেছে যে হরি বল, হরে কৃষ্ণ হরি বল।
তারকেশ্বর, এটা হলো লোকনাথ মন্দির। দেখো চলে এসেছি গেট, চলে এসেছি তারকেশ্বর। এটা তো বিশাল রোদ পড়ছে, দেখো বিশাল রোদ। তো একটু ঘুমোচ্ছিলাম, আবার হাঁটবো। তো আসছে সবাই। এবার চলে এসেছি আমরা লোকনাথ মন্দির। এবার এখানে জল ঢালবো, দিয়ে রেস্ট টেস্ট নিবো, দিয়ে বিকেলবেলায় আবার যাবো তারকেশ্বরে রওনা। ফাইনালি চলে এসেছি, এখানে জল ঢালা হবে। দেখো এটা মন্দির, এটা। তো আমার হাতে ব্যাগ আছে, এখন দেখা যাচ্ছি না, হাত দিয়ে না দেখাতাম। কি বলবে কিছু না, ভিড় কম এখন। লোকনাথ মন্দিরের ভিতরে দেখো জল ঢালবো, লাইনে দাঁড়িয়ে আছি, তো সব জায়গায় লাইন খালি। তো গাইস ভাবলাম একটু ওইখানে জলটা ঢেলে একটু রেস্ট নিবো। রেস্ট নেওয়ার কোনো সিন নাই। 11:30 বাজে, দুপুরে যাওয়া হাঁটছি, পা পুড়ে গেল, জল হঠাৎ আগুন। তো কেউ আমার শাশুমাকে খবর দাও, তার জামাই মরে গেল।
Ladies or gentlemen, welcome to Tarakeshwar.
তো হ্যাপি হ্যাপি মুড, পৌঁছে গেছি ফাইনালি, ফাইনালি পৌঁছে গেছি। তো ভালো লাগলো। তারকেশ্বর গেটের নিচে আছে দেখো, উপরে গেট, মেন গেট এটা, উপরে মাথার উপর, মাথার উপর এটা।
চলে এসেছি দেখো, এটা মেন গেট গেল পেছনে। তো এটাই বছরে প্রথম আসলাম জীবনে, ফার্স্ট টাইম। 3 বছর ইচ্ছে ছিল, তো আজকে এসে পৌঁছে গেছি। পরে মহাদেবের কাছে
আপনি যেখানেই থাকুন না কেন, থানার সামনে রঞ্জিত মন্ডল আপনার জন্য অপেক্ষা করছে। हीरा देवी जहाँ भी हाँ, सुधीर खोज रहा है आपको।
এখানে একটা সুন্দর ক্যালপি দেখতে এলাম, তো এখানে জল নামছে দেখো, খুব সুন্দর জায়গাটা, ভালো লাগছে। আমাদের তো বৃষ্টি বৃষ্টি সেরকম নেই, এদের বৃষ্টি হয়েছে।